রংপুরের কাউনিয়ায় আবারও বাড়তে শুরু করেছে তিস্তা নদীর পানি। উজান থেকে ধেয়ে আসছে হু হু করে ঘোলা জল। আমি এই মুহূর্তে আছি রংপুরের কাউনিয়া উপজেলার রেলওয়ে সেতু এলাকায়। উজান থেকে ধেয়ে আসা ঘোলা পানির স্রোত আর পানির শব্দে বোঝা যায় বর্ষায় ফুলে ফেঁপে উঠেছে তিস্তা নদীর পানি। ঘোলা জলে নদীতে তলিয়ে গেছে তিস্তার বুক জুড়ে জেগে ওঠা চরগুলো। আজকে যদিও বিপদসীমার নিচ দিয়ে তিস্তা নদীর পানি প্রবাহ হলেও কাটছে না বিপদ। বন্যা পূর্বাভাস ও সতর্ককরণ কেন্দ্রের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করেছি। তারা যেমনটি বলছে, ভারতের উজানে ভারী বৃষ্টিপাত হওয়ায় সেখানে নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ায় কিন্তু গজলডোবায় বেশ কয়েকটি জলকপাট খুলে দেওয়া হয়েছে। যদিও গতকালকের চেয়ে আজকে গজলডোবায় পানি কিছুটা হ্রাস পেয়েছে, তবে উজানে ধেয়ে আসা ঢলে এবং ভারী বৃষ্টিপাতে তিস্তা নদীর পানি ডালিয়া ব্যারেজ পয়েন্টে বেলা 12টায় বিপদসীমার একবারে কাছ দিয়ে প্রবাহিত হয়। ডালিয়া পয়েন্টে পানির অস্বাভাবিক স্রোতে সেখানে পরিস্থিতি স্বাভাবিক রাখতে খুলে রাখা হয়েছে ব্যারেজের সব কয়টি জলকপাট। ডালিয়া পয়েন্ট থেকে ধেয়ে আসা জলে বিকেল 3টায় কাউনিয়া রেলওয়ে সেতু পয়েন্টে তিস্তা নদীর পানি বিপদসীমার 0.26 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহ হচ্ছে। এদিকে বন্যা পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্র বলছে, আগামী 24 ঘন্টায় উত্তরাঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এতে করে কিন্তু তিস্তা, ধরলা, দুধকুমার ও ঘাঘট নদীর পানি আরও বৃদ্ধি পেতে পারে। পাশাপাশি তিস্তা নদীর পানি স্বল্পমেয়াদী বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হতে পারে। এছাড়া ধরলা, দুধকুমার ও ঘাঘট নদীর নিম্ন অঞ্চল বন্যা পরিস্থিতি আরও কিছুটা অবনতি হতে পারে।
এখানকার মানুষের আয়ের উৎস অনেকটাই কমে গেছে। এবং যিনি আমাকে ভিডিও করতেছেন,
Mizanur Rahman, DRH News.